তার জামিন যদি হয়েও যেত তাহলে এটা দেখাতো তদন্তকারী সংস্থা কতটা ল্যাকাডাইসিক্যাল। তদন্ত সিবিআই করবে না,
আচ্ছা,
করতে পারবে না। যেমন কলকাতা পুলিশ করে না নয়, করতে দেওয়া হয় না, এদেরকেও তাই।
হুম হুম আচ্ছা।
বাংলার রাজনীতিতে সাম্প্রদায়িকতা বাদকে ঢুকতে দেওয়া হবে না। টোটাল দু লাইন বাংলা লিখতে পারবে না, নমকে নমন বলে, তারা আবার কথা ছড়াচ্ছে। ওই মন্ত্রিসভার কারুর কথার কোনো মূল্য নেই। যে দলের নেতা নেত্রীরা মানে নেত্রী এদেরকে গুরুত্ব দেয় না, তাদের কেন গুরুত্ব দিয়ে আপনারা তাদের ভ্যালু বাড়াচ্ছেন? বাড়ির কে কে জল ঢেলে দেয়, কে গিয়ে ঝাঁট দেয়, কে গিয়ে স্যালুট টোকে, কে কবে কালীঘাটের সামনে মমতা ব্যানার্জি গাড়ি গেলে ট্রাফিক পুলিশের কাজটাও করে দেয়, তাদের নিয়ে এত বলে লাভটা কি আছে? যে তদন্তকারী সংস্থা তারা এখনো তাদের তদন্ত কি সঠিকভাবে করতে পেরেছেন? আমার প্রশ্ন সিবিআইকে, আমার প্রশ্ন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। আমার দেশের ক্ষমতা নেই বাইরের একটা দেশে যে আমার শহর দখল করে দেবে, আর আমার শহরের আমার ভারতবর্ষের যারা মিলিটারি আছে তারা কি মানে কোনো কাজের নয়?
আবারও কলকাতা হাইকোর্টে ধাক্কা খেলো পার্থ চট্টোপাধ্যায়। আমরা জানি যে কিছুদিন আগে ইডির তরফ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই জামিন সিবিআই এর পক্ষ থেকে আজ কলকাতা হাইকোর্টে যে মামলা চলছিল সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ করে দেওয়া হয়। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সব্যসাচী চ্যাটার্জি। দাদা, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন দেখা গেছিল যে ইডি জামিন দিয়ে দিয়েছিল, কিন্তু সিবিআই এর কাছ থেকে আবার ধাক্কা খেলো।
আমি আজকে একটা কথা খুব স্পষ্টভাবে বলি, জামিন হচ্ছে একটি নিয়ম, জামিন না দেওয়াটা হচ্ছে ব্যতিক্রম।
হুম হুম
যে কোনো মামলার ক্ষেত্রেই এই নীতি, এই এই বিচার বিভাগীয় নীতি, সেটিকে অনুসরণ করা হয় এবং আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সেই কথা বারবার মনে করাচ্ছেন।
হুম হুম
ফলে একটি জামিন মামলায় কারুর জামিন হতেই পারে, কারুর জামিন নাও হতে পারে।
হুম
যদি এটার উপর নির্ভর করে থাকে মামলার গতি প্রকৃতি, আমরা যদি এটা মনে করি তাহলে ভুল করব।
হুম
বিশেষত পার্থ চট্টোপাধ্যায়রা বেশ অনেকদিন ধরে আছেন, এদের প্রত্যেকেই ভারতের নাগরিক, এদের অধিকার আছে জামিনের আবেদন করবার এবং আমাদের জীবনের অধিকার অনুযায়ী সেই আবেদন কোর্ট কনসিডার করেন।
হুম হুম হুম
জামিনের আবেদন যখন কোর্ট কনসিডার করেন তখন কি দেখেন, যেই ব্যক্তি বেরিয়ে আসার পর তিনি সাক্ষী সাবুতকে প্রভাবিত করতে পারছেন কিনা, মানে প্রভাবশালী কিনা, ইনি তদন্তে সহযোগিতা ঠিক করে করছেন কিনা বা করবেন কিনা, অথবা ইনি বিচার প্রক্রিয়ায় অংশ নেবেন কিনা, পালিয়ে যাবেন না তো, কন্ডিশন দেন
আচ্ছা। হুম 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 হুম
এবং অন্য কোনো কন্ডিশন দিতে পারেন, পাসপোর্ট রেখে দিতে হবে, এখান থেকে যাওয়া যাবে না, ওখান থেকে যাওয়া যাবে না, এই জুরিসডিকশনের বাইরে যেতে পারবেন।
হুম হুম হুম
এটার সাথে কিন্তু মূল বিচারের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
তদন্তকারী সংস্থার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা কি মেটেরিয়াল পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, কতদিন তদন্ত করেছেন, কিভাবে তদন্ত করেছেন ইত্যাদি। পার্থ চট্টোপাধ্যায় তার দিক থেকে জামিনের আবেদন করে সঠিক কাজ করেছেন, করতেই পারেন, আদালত তার বিচার করবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, তদন্তকারী সংস্থা তারা এখনো তাদের তদন্ত কি সঠিকভাবে করতে পেরেছেন? আমার প্রশ্ন সিবিআইকে, আমার প্রশ্ন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। তদন্তকারী সংস্থার যে রোল আছে সেটা যদি এই পর্বেই ঠিক করে না হয়, তাহলে আগামী দিনে যখন এর বিচার হবে দীর্ঘ সময় ধরে, সেই বিচারে তদন্তকারী সংস্থা সঠিকভাবে প্রসিকিউশনের কাজ করতে পারবে তো?
সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি যে কলকাতা হাইকোর্ট এটাও ইডি ইডিকে বলেছে যে দরকার হলে রাত জেগে কাজ করুন, আপনাদের জন্যই দেরি হচ্ছে।
ঠিকই বলেছেন, হাইকোর্ট তো এটাই বলবেন। কাজের জায়গা ক্ষেত্রটা তো আইন তৈরি করে দিয়েছে আইনের মধ্যে। তাই আমি খবরের হেডলাইনটা আমি ঘোরাতে বলছি। হেডলাইনটা পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ হলো না, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ হয়ে গেল না, অথবা তার জামিন যদি হয়েও যেত তাহলে এটা দেখাতো তদন্তকারী সংস্থা কতটা ল্যাকাডাইসিক্যাল।
একদম।
অভয়াকাণ্ডে বলছেন না সন্দীপ ঘোষ জামিন পাওয়ার পর, শিক্ষা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বলেননি একই।
হুম হুম। আপনার কাছে আসবো যে ফিরহাদ হাকিম তিনি বারবার করে বলছেন যে বিরোধীরা যে মন্তব্য করছে তাকে নিয়ে নাকি বিরোধীরা মাথা ব্যথা রয়েছে এবং তার পপুলারিটি নষ্ট করতে চাইছেন।
আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো মাথা ব্যথা নেই ফিরহাদ হাকিম বা মমতা ব্যানার্জির মন্ত্রিসভার কোনো সদস্যরা কি বলছেন, মমতা ব্যানার্জির মতনই ওই মন্ত্রিসভার কারুর কথার কোনো মূল্য নেই। যে দলের নেতা নেত্রীরা মানে নেত্রী এদেরকে গুরুত্ব দেয় না, তাদের কেন গুরুত্ব দিয়ে আপনারা তাদের ভ্যালু বাড়াচ্ছেন? উনি কি বললেন না বললেন কারো কিছু যায় আসে না, যায় আসে না।
কিন্তু আপনারা তো পপুলারিটি নষ্ট করছে।
কে কার পপুলারিটি নষ্ট করবে? আমি কখন আমায় শুনেছেন কারোর সম্পর্কে বলতে? মমতা সম্পর্কে বলি, বড়দের অভিষেক সম্পর্কে বলবো। এইসব তার পার্ষদ বাড়ির কে কে জল ঢেলে দেয়, কে গিয়ে ঝাঁট দেয়, কে গিয়ে স্যালুট ঠোকে, কে কবে কালীঘাটের সামনে মমতা ব্যানার্জি গাড়ি গেলে ট্রাফিক পুলিশের কাজটাও করে দেয়, তাদের নিয়ে এত বলে লাভটা কি আছে? শুধু জনপ্রিয় করার ওই মন্তব্যটার মধ্যে একটা বেশ ব্যাপার আছে, মেজরিটি মাইনরিটি মাইনরিটি মেজরিটি একটা ব্যাপার আছে, সেই জন্য সবাই একটা সুরসুরি লেগে যাচ্ছে। ধর্ম ধর্ম খেলা হবে, মজা লাগবে, মেজরিটি হয়ে গেলে মুসলমানরা বেড়ে যাচ্ছে, মুসলমানরা আর এস এস এর কি রাজনীতিতে তো আর এস এস এর সফল হচ্ছে। মেজরিটি মাইনরিটির রাজনীতি করে কোনো গরিব মুসলমান, কোনো গরিব হিন্দু কারোর কোনো উপকারে লাগে না, কোনো কারোর উপকারে লাগে না। বাংলাদেশের কোন জঙ্গি ধরা পড়লো আর কোথায় কলকাতা দখল হয়েছে, কারা কদিন আগে রুটি ছিল কলকাতা দখল হয়ে যাবে দু তিন দিনের মধ্যে, দখল হয়েছে হয়নি তো। সব গুজব, জাতীয়তাবাদের মতন এই গুজব ছড়ানো, আইডিওলজি, ঘৃণ্য আইডিওলজি খুব কম আছে, মানে সাম্প্রদায়িক জাতীয়তাবাদ।
কিন্তু আপনি বলছেন আপনি বলছেন গুজব ছড়ানো, আমরা তো রীতিমতো বাংলাদেশ থেকেই বলা হচ্ছে যে চার দিনের মধ্যে অলরেডি প্রাক্তন।
কেন আমার ভারতের কোনো ভারতের কোনো এ নেই, আমাদের প্রতিরক্ষা করবার ক্ষমতা নেই? ভারতকে এরমভাবে নিচু দেখছি আমরা, আমার দেশের ক্ষমতা নেই? বাইরের একটা দেশে যে আমার শহর দখল করে নেবে, আর আমার শহরের আমার ভারতবর্ষের যারা মিলিটারি আছে তারা কি মানে কোনো কাজের নয়? জাতীয়তাবাদী ঢং করা, এই ঢং করার রাজনীতি বন্ধ করুন প্লিজ। অনেক হয়েছে, অনেক ক্ষতি হয়েছে বাংলার।
দাদা, আমরা দেখলাম যে আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকরা এর আগে অনশন করলেন, ধর্নায় বসলেন, তারা রীতিমতো আইসিইউতে ভর্তি হলেন এবং রিসেন্টলি সিনিয়র চিকিৎসকরা তারা ধর্নায় বসেছেন। কিছু কিছু ক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে বামেরা যাচ্ছে তাদের অনশন মঞ্চে, তাদের ধর্না মঞ্চে। আমরা দেখেছি আগের দিন দীপশিতাকে সেই ধর্না মঞ্চে, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি গেলে, অগ্নিমিত্রা পল গেলে কেন আপনারা?
কে অভিজিৎ গাঙ্গুলি? কে অভিজিৎ গাঙ্গুলি? কে অভিজিৎ গাঙ্গুলি?
আপনি জানেন না?
কে অভিজিৎ গাঙ্গুলি? কে? তমলুকের সাংসদ বিজেপির।
হুম, প্রাক্তন হাইকোর্টে বিচারপতি ছিলেন।
আপনি ওখানে কোনো সিপিআইএম এর নেতাকে যেতে দেখেছেন?
দীপশিতা গেছিল।
সিপিআইএম এর কোনো নেতাকে দেখেছেন? দীপশিতা একজন ছাত্র আন্দোলনের কর্মী, সেখানে ছাত্ররা ছিল, মেডিকেলের ছাত্ররা, তাদের বন্ধু বান্ধবরা ছিল।
আচ্ছা,
কোনো সিপিআইএম সাংসদকে, নেতাকে, সংগঠনের সংগঠককে ওখানে যেতে দেখেছেন? দেখেননি।
সৃজন ভট্টাচার্যের লেখা গান গাওয়া হচ্ছে,
একশো বার সৃজন ভট্টাচার্য ভালো গান লেখে তাই গাওয়া হয়েছে। যারা বলছে তারা একটা গান লিখে দেখাক তো, টোটাল দু লাইন বাংলা লিখতে পারবে না, নমকে নমন বলে, তারা আবার কথা ছড়াচ্ছে।
কিন্তু এই জুনিয়র চিকিৎসকরাই তো বলেছে কোনো রকম রাজনৈতিক রং লাগতে দেবো না, তাহলে বামেরা অ্যালাউ হচ্ছে।
কে বামেরা এলাও হচ্ছে? সৃজন ভালো গান লেখে এটা ওর অপরাধ? আমি বলছি সৃজন ভালো গান লেখে, ওর গানটা সমাদৃত হয়েছে ওখানে, তা গান লিখেছে, গান সমাদৃত হয়েছে, হতেই পারে। বিজেপির সাংসদের কি দরকার ওখানে যাবার, রাজনীতি করা ছাড়া? মোহাম্মদ সেলিমকে দেখেছেন যেতে? দেখেননি তো? খুব পরিষ্কার কথা, বাংলার রাজনীতিতে সাম্প্রদায়িকতা বাদকে ঢুকতে দেওয়া হবে না। সে নো টু কমিউনালিজম, সেটা যেই হোক না কেন। আর সাম্প্রদায়িকতা বিরোধী যে কোনো লড়াই করবার জন্য বামেরা থাকবে, আর কেউ থাকুক আর না থাকুক বামেরা থাকবে।
এবং মানুষের মধ্যেও সেই জায়গাটা রয়েছে। তারা বিজেপি কি জিনিস সেটা তারা জানেন, আর সিপিআইএম বা বামেরাও কি জিনিস সেটা তারা জানেন। এই ফারাক তারা করতে পারেন। আজকে যদি বিকাশ ভট্টাচার্য মঞ্চে যান, তিনি তার আইনজীবী পরিচয় নিয়েই যান, সিপিআইএম এর নেতা হিসেবে না। কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি বর্তমানে বিজেপির একজন নেতা, তিনি বিচারপতি ছিলেন, এখন আর নেই। ফলে বিচারপতি অবস্থায় উনি কি করেছিলেন সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এখন ওনার পারফরমেন্সটা জাজড হবে তমলুকের সাংসদ হিসেবে তিনি কি করছেন, বিজেপির সাংসদ হিসেবে তিনি কি করছেন।